শুভরাত্রি টিঙ্কু। এটি একটি উজ্জ্বল চাঁদনি রাত ছিল। মাঙ্গুর খামারের সমস্ত প্রাণী ঘুমাচ্ছিল, কিন্তু টিঙ্কু ছাড়া। টিঙ্কু অনুচ্চ স্বরে প্রকাশ করে বলে উঠল, আমি ঘুমাচ্ছি না মা। তবে মা তাকে শোনেনি। তিনি দ্রুত ঘুমিয়েছিলেন। তিনি বাম দিকে ঘুরল এবং ডান দিকে ঘুরল। সে তার পেটের ওপর শুয়ে পড়ল এবং তার পিঠে গড়িয়ে গেল, কিন্তু সে ঘুমাতে পারল না। তাই সে কি খুঁজে পেতে পারত তা দেখতে রাতের দিকে যাত্রা করল। আকাশে উঠে টিঙ্কু দেখল একটা চাঁদ, সাদা এবং গোলাকার, তার দিকে তাকিয়ে হাসছে। সে খুব খুশি হল। রাত খুব সুন্দর, ভাবল টিঙ্কু। দূরে একটি গাছের চূড়ায় কিছু ছোট ছোট বাতি ছিল। আলোর একটি স্পষ্ট নিচে উড়ে গেল। আমি আগুনের জোনাকি, আলোর স্পটটি বলল। আমি অন্ধকারে জ্বলছি। তুমি কি আমার বন্ধু হবে? টিঙ্কু জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি হব, জোনাকি বলল।
কিছু একটা উড়ে গেল এবং একটি গাছে উল্টোভাবে ঝুলে গেল। তোমার নাম কি পাখি? টিঙ্কু জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি পাখি নই, আমি বাদুড়। আমি রাতের বেলা দেখতে পাই, বাদুড়টি বলল। তুমি কি আমার বন্ধু হবে? টিঙ্কু জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি হব, বাদুড় বলল। ঝোপঝাড়ে কয়েকটি পাতা সরে গেল। কেউ লুকিয়েছিল। তুমি কে? টিঙ্কু জিজ্ঞাসা করল। আমি শেয়াল, শিয়াল বলল। আমি রাতের বাইরে ঘুরতে যাই। তুমি কি আমার বন্ধু হবে? টিঙ্কু জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি হব, শিয়াল বলল। দুটি চকচকে চোখ একটি গাছ থেকে তার দিকে তাকালো। তুমি কে? টিঙ্কু জিজ্ঞাসা করল। আমি একটা পেঁচা, পেঁচা বলল। আমি রাতের বেলা খাবারের সন্ধান করি। তুমি কি আমার বন্ধু হবে? টিঙ্কু জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি করব, পেঁচা বলল। এখানে কে? টিঙ্কু জিজ্ঞাসা করল। আমি একটি ঝিঁঝি পোকা, ঝিঁঝি পোকা বলল। যখন অন্ধকার হয় তখন আমি কিচিরমিচির করি। তুমি কি আমার বন্ধু হবে? টিঙ্কু জিজ্ঞাসা করল। হ্যাঁ, আমি হব, বলল ঝিঁঝি পোকা। টিঙ্কু এবং তার বন্ধুরা লাফিয়ে লাফিয়ে উঠল এবং টিঙ্কু হাই তোলা পর্যন্ত গড়িয়ে গেল। আমার ঘুম পাচ্ছে, আমাকে এখনই বাড়ি যেতে হবে, টিঙ্কু বলল। সে খুব খুশি ছিল যে তার অনেক নতুন বন্ধু হয়েছে।
মার কাছাকাছি পায়চারি করে সে বলল, রাত কোনো একাকী জায়গা নয় মা, রাতটি দুর্দান্ত প্রাণীতে পূর্ণ। হ্যাঁ, জবাবে মা বললে, তোমার নতুন বন্ধুরা ঠিক বন্য কুকুরের মতো নিশাচর। নিশাচর প্রাণী রাতে খায়, খেলা করে এবং কাজ করে। তারা দিনের বেলা বিশ্রাম নেয়। তোমার এখনই ঘুমানো উচিত। ঘুম আগামীকাল তোমার দিনের সময় বন্ধুদের সাথে খেলতে শক্তি দেবে। শুভরাত্রি ছোট্ট। তিনি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল। উজ্জ্বল বৃত্তাকার চাঁদ সারা রাত জুড়ে তার শান্ত আলো ছড়িয়ে দেয়, আর টিঙ্কু সারা রাত ঘুমিয়েছিল।